আল্লাহর হাবিব বলেছিলেন যে নুসিরতু বিশ-শাবাব, যুবকদের মাধ্যমে আমি রাসূল বেশি উপকৃত হয়েছি। কাজেই যুবকদেরকে আহ্বান করব যে আসো তোমরা, তোমরা ঐক্য হও, ঐক্যর সাথে ইহলায়ে কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করবার জন্য প্রয়োজনে যদি রক্ত দিতে হয়, রক্ত দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। আজকে যদি আমাদের সমাজের ভিতরে যদি লক্ষ্য করা যায়, সেই জাহিলি যুগে সাড়ে চোদ্দশত বছর পূর্বে সেই জাহিলি যুগের যে অবস্থা ছিল, আজকে যদি আমাদের সমাজের দিকে তাকানো যায় তো বাস্তব নমুনা আমরা যেটা দেখতে পাই, সেই জাহিলি যুগের সেই জাহালতগুলো, সেই অন্ধকারগুলো আবারও আমাদের সমাজকে গিলে ফেলতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াতগুলো দিয়েছিলেন তার মধ্য থেকে একটি ছিল জাহিলি যুগের যে সকল অন্ধকার ছিল তার মধ্য থেকে অন্যতম একটি ছিল চুরি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি যুগে তাদেরকে চুরি থেকে নিষেধ করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুরি সম্পর্কে তাদেরকে সতর্ক করেছিলেন। আজকে যদি আমাদের সমাজের দিকে তাকানো যায় যে চুরি করা এটা এমন ভাবে বেড়ে গিয়েছে যা বলা সম্ভব না। আজকে আমরা আমাদের বাজারে যদি বিশ টাকা দশ টাকা কেউ যদি আমাদের পকেট থেকে চুরি করে তাহলে আমরা তাকে চোর বলি। আমাদের মসজিদ থেকে যদি কেউ স্যান্ডেল চুরি করে নিয়ে যায় আমরা তাকেও চোর বলি। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব কথা হলো যে আজকে যারা আমাদের বাংলাদেশে বিভিন্ন চেয়ারগুলো দখল করে, বিভিন্ন উচ্চ পদের তারা চেয়ারগুলো দখল করে আজকে আমাদের মাথার ঘাম পায়ে ফেলে কামানো যে ট্যাক্সের পয়সা দিয়ে আমরা আমাদের সরকারকে আমরা সহযোগিতা করি, সেই বিভিন্ন পদে তারা বসে আমাদের মুসলমানদের মাথার ঘাম পায়ে ফেলে কামানো ট্যাক্সের পয়সাগুলো তারা শুধু চুরি নয়, তারা কোটি কোটি টাকা নয়, শুধু মিলিয়ন মিলিয়ন ডলার তারা বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পাচার করে এই বাংলাদেশকে তারা দেউলিয়া বানানোর পায় তারা করতেছে, অথচ আমরা এটাকে চুরি মনেই করি না। এই চুরি আমাদেরকে কিভাবে গ্রাস করে ফেলেছে, অথচ এই চুরি সম্পর্কে আল্লাহর হাবিব জাহিলি যুগে বলেছিলেন, জাহিলি যুগে জাহিলি যুগের লোকদেরকে এই চুরি থেকে আল্লাহর হাবিব স্পষ্টভাবে তাদেরকে নিষেধ করেছিলেন। শুধু তাই নয়, জাহিলি যুগের আরো যেই সকল জাহালত ছিল, অন্ধকার ছিল, তার মধ্য থেকে আরেকটি হলো সুদ। এই সুদ থেকে আল্লাহর হাবিব জাহিলি যুগে তাদেরকে এই সুদের অন্ধকার থেকে তাদেরকে সরে নিয়ে এসেছিলেন। সুদ থেকে তাদেরকে আল্লাহর হাবিব বারবার বলেছিলেন সুদ থেকে বেঁচে আসার জন্য। আজকে যদি আপনি কোরআনের পাতাগুলো যদি খোলেন কোরআনের সূরাগুলো আপনি খোলেন, জায়গায় জায়গায় আপনি দেখতে পাবেন কোরআনের ভিতরে সুদের ব্যাপারে স্পষ্ট নস আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট নস কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। এভাবে কোরআনের বহু জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় সুদকে হারাম ঘোষণা করে দিয়েছেন। সেই সুদের ব্যাপারে যদি আজকে আপনি সমাজের দিকে তাকান, আজকে আমাদের সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে সুদ দিয়ে একদম ভরে গিয়েছে। আজকে আমরা কেউ সুদ থেকে বাকি নেই। আমরা যারা উপস্থিত আছি এখানে আমরা সকলেই সুদখোর। বলবেন যে এটা কিভাবে? যে হ্যাঁ, হাদিসের ভিতরে আসছে, আপনি খোলেন মুসনাদে আহমদ, হাদিসের ভিতরে আপনি পাবেন আল্লাহর হাবিব বলে গিয়েছেন শেষ জামানায় এমন একটা সময় আসবে যে আমার উম্মতরা যদি সুদ নাও খায় এরপরেও তারা সুদের বাতাস থেকে বিরত থাকতে পারবে না। বলবেন যে কিভাবে? আজকে আপনি দেখেন, আজকে আপনি আমি বাংলাদেশের নাগরিক, আপনার আমার ভাগে একটা মাথা পিছু ঋণ আছে, আছে না নাই? এই মাথা পিছু ঋণ আছে, এই ঋণটা সরকার নিয়েছে আমেরিকা থেকে, চীন থেকে, ভিন্ন দেশ থেকে। এই যে ঋণটা নিয়েছে, এই ঋণটা তো সরকারকে সুদ ছাড়া ফিরি ফিরি দেয় নাই, নাকি বলে? যেহেতু ফিরি ফিরি দেয় নাই, সুদ নিয়েই লোন নিয়েছে, কাজেই মাথা পিছু আমাদের মাথার উপরে যেই লোন তারা নিয়েছে, যেই ঋণ আমাদের মাথা পিছু আছে, এটাও ভিন দেশ থেকে সুদের উপরে নেওয়ার কারণে আপনি আমি আজকে ঋণ থেকে এই সুদের মতো জঘন্যতম কাজ থেকে বিরত থাকতে পারি। আল্লাহর হাবিব জাহিল যুগে সেই জাহালত থেকে, অন্ধকার থেকে আল্লাহর হাবিব দাওয়াত দিয়েছিলেন যে তোমরা সুদ থেকে ফিরে আসো, ফিরে আসো। ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আল্লাহর হাবিব জাহিল যুগে তাদেরকে বলেছিলেন। আল্লাহর হাবিব কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন? আল্লাহর হাবিব নিজে বলেন যে দেখো, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে, আমি নবী আমার মেয়ের হাত কাটতে কোনো দ্বিধাবোধ করব না। এভাবেই আল্লাহর হাবিব এই জমিনে ন্যায় বিচার কায়েম করে গিয়েছিলেন। আজকে যদি আপনি আমাদের দেশে যদি আপনি আদালতের দিকে তাকান, দেখবেন যে সেখানে ন্যায় বিচার নাই। কোন বিচার আছে? ওই যে ব্রিটিশরা আমাদেরকে যে বিচার ব্যবস্থা দিয়ে দিয়েছিল, যে আইন দিয়ে দিয়েছিল, আজকে আমরা সেই ব্রিটিশদের পাতানো ব্রিটিশদের বাতানো সেই পদ্ধতিতে আমাদের আদালতগুলো চলে। আপনি ন্যায় বিচার কোথাও পাবেন না। যদি ন্যায় বিচার থাকতো, যদি ন্যায় বিচার থাকতো তাহলে নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে বছরকে বছর যে তারা কারাবন্দী করে রাখতেছে, আজকে যদি আপনার আমার সমাজে আদালতগুলোর যদি ন্যায় বিচার কায়েম থাকতো, বছরকে বছর ওলামায়ে কেরামরা হাদিস মসনদ থেকে দূরে থেকে, সাধারণ পাবলিককে ইসলামের দাওয়াতের মঞ্চ থেকে দূরে থেকে সেই জেলখানায় তাদেরকে বন্দী হয়ে থাকতে হতো না। বলেন ঠিক না ঠিক? আজকে ন্যায় বিচারের অভাবে, ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত না হওয়ার কারণে আজকে আমাদের সমাজের ওলামায়ে কেরামরা জেলখানায় বন্দী আছে। এজন্য আমি আহ্বান করব যুব সমাজকে যে তোমরা আসো। আল্লাহর হাবিব বলেছিলেন যে নুসিরতু বিশ-শাবাব, যুবকদের মাধ্যমে আমি রাসূল বেশি উপকৃত হয়েছি। কাজেই যুবকদেরকে আহ্বান করব যে আসো তোমরা, তোমরা ঐক্য হও, ঐক্যর সাথে ইহলায়ে কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করবার জন্য প্রয়োজনে যদি রক্ত দিতে হয়, রক্ত দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ।